না জেনে আপনি জানছেন না, দেখা দেখি ঈদে মিলাদুন্নবী করছেন, দেখা দেখি করবেন, জানবেন না দলিল যে মিলাদুন্নবী অনুসরণ করেছেন, চার খলিফা করেছেন, চার ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ করেছেন, কিছুই জানবেন না, বাস সবাই করছে আমি কি করব, চলবে? অবশ্যই জানতে হবে আপনাকে, এটা সুন্নাহ না বিদআত। তাহলে জিজ্ঞাসা করতে হবে যেগুলি প্রয়োজন। বললাম যে আকীদা, ইবাদত, আখলাক, হালাল হারাম, করণীয় বর্জনীয় জানতে হবে। বিনা কাজে প্রশ্ন যদি হয় এরকম, আমাদের গ্রামে একটা এরকম ঘটনা ঘটেছে, ও আপনাকে জিজ্ঞাসা করতে বলেনি, হ্যাঁ যে আমার একটু মশলাটা সলভ করে দেবেন, হ্যাঁ জিজ্ঞাসা করছেন এইরকম হয়েছে একটা ঘটনা, এর জবাব কি হবে, ফতোয়া কি হবে? না, এইরকম প্রশ্ন করা ঠিক হবে না, কারণ আপনি তখন মুফতি সাজবেন। একটু বড়োর কাছ থেকে জানলেন, আর জানার পরে ফতোয়া দিতে গিয়ে নয়কে ছয় নয় ছয়কে নয় করে দিলেন। আমি বললাম একরকম করে, আপনি আর এক রকম করে সাজিয়ে বললেন। এ একটা কথার জন্য হুকুমে পার্থক্য হয়ে গেল। এরকম বহু অন্যায় কাজ এক শ্রেণীর এই ছোটোখাটো মুফতিগুলি করছে, ফেসবুকের মুফতি আর হোয়াটসঅ্যাপ মুফতিগুলি এইরকম করে দিচ্ছে। কিন্তু মানে কোনো ওস্তাদের কাছ থেকে শুনেছে ও, তিনি হয়তো বলেছেন একটা এমন শব্দ দিয়ে যেটাতে একটা শর্ত লাগানো আছে, একটা শব্দে একটা শর্ত আছে, ওই শর্তটাকে উড়িয়ে দিলে অন্যরকম হুকুম হয়ে যাবে। ক্রিকেট খেলা যাবে কিনা, দেখা যাবে কিনা, বললাম যে শর্ত সাপেক্ষ জায়েজ হতে পারে, সে বলে শেখ জায়েজ বলেছে। আরে শর্ত সাপেক্ষগুলো বাদ দিয়ে দিলেন যে একাধিক শর্ত হইতে পারে, কোনোটার একটা শর্ত হইতে, কোনোটার কয়েকটা শর্ত হইতে পারে। বোঝা গেছে কিনা? মহিলার একাকার না হয়, নামাজের সময় খেলা না হয়, রান রান খোলা রানের দিকে তাকাচ্ছেন এরকম না হয়, কত শর্ত রয়েছে। আপনি দিলেন জায়েজ করে আমার কথা শুনে। তাহলে আপনাকে ফতোয়াদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে আমি যে কন্ডিশনগুলি বলছি বা যেদিকে ইঙ্গিত করছি, আপনি কি আমার ভাষাটা বুঝছেন? হুবহু নকল করেন আমার আওয়াজে, ঠিক আছে, আমার পড়ে শোনেন, কিন্তু আপনি নিজে ওটাকে সাজিয়া বলতে গিয়ে গোলমাল করে দিচ্ছেন আপনি, যে এইরকম প্রশ্ন করা যাবে না, যদিও সেগুলো আকিদা মাসলা মাসাইলের প্রশ্ন, হ্যাঁ, তারপরে আপনি প্রশ্ন করে আবার আরেকজনকে ফতোয়া দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন, এরকম করবেন না। আর যদি এইরকম না হয়, বিনা কাজের প্রশ্ন, কার কয়টা ছেলে মেয়ে, লাভ আছে নাকি? লাভ আছে? কিচ্ছু লাভ নেই। হ্যাঁ, আপনাদের যদি জানি আমি যে কার কয়টা ছেলে মেয়ে, কোনো লাভ আছে বিশেষ? আপনার বেশি হইলেই বা লাভ কি আমার, আর কম হইলে লাভ কি? তাহলে এই ধরনের প্রশ্ন সময় নষ্ট করা, হ্যাঁ, কার কার কেমন ইত্যাদি, হ্যাঁ, স্ত্রী কার কেমন না, ছেলেমেয়েরা কার ছেলেমেয়েরা কি করে, কে কোন দেশে বাস করে, কে কোন ডিস্ট্রিক্টে বাস করে, এমন কোনো লাভ নেই। আল্লাহ যেখানে যাকে পয়দা করে সেখানে সে বাস করে, কোনো লাভ নেই। একটা লোক সারা জীবন যদি না জানে সে কোথাকার, কিন্তু জানেন যে সহি সহি আকিদার লোক, সে দিনের খেদমত করে, সে আমার সাথে একমত, আলহামদুলিল্লাহ, তার সাথে আমার সম্পর্ক। এইরকম বহু প্রশ্ন রয়েছে যে ফালতু প্রশ্নগুলি করে অথচ ফরজগুলি করে না। কথা বোঝা গেছে? ইমানের রুকন কয়টা বলতে পারে না, ইসলামের খুঁটি কয়টা বলতে পারে না, দিনের কটা স্তর, এই তিনটি প্রশ্ন জীবনের প্রথম প্রশ্ন। দিনের মূলনীতি তিনটি, তাই জানে না। কবরে জিজ্ঞেস করা হবে তিনটি মূলনীতি, জিজ্ঞেস করলাম এই রিয়াদের পাশে রোমার, কেউ জবাব দিতে পারে না। সহজ করতে করতে গিয়ে যখন বলে দেওয়া হলো যে কবরে যে প্রশ্ন করা হবে, তখন এক দুটো হাত উঠলো, আর তার আগে একটি তিনটি মূলনীতি সম্পর্কে বলেন তো কিচ্ছু জানে না।
আর জিজ্ঞাসা করবে আব্দুল জিল আব্দুল কাদির জিলানি, হ্যাঁ কত বড় পীর সাহেব ছিলেন, হ্যাঁ তার কাছ থেকে কি পেতে পারি? আর কি পেতে পারেন তার কাছ থেকে? তিনি তার নিয়ে যাবেন, আপনাকে আপনার নিয়ে যেতে হবে। হ্যাঁ, তার অনুসরণ করবেন, তার আগে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করেন। কারণ জিলানিকে আল্লাহ অনুসরণের জন্য পাঠাননি, অনুসরণের জন্য কাকে পাঠিয়েছেন? আদর্শ কে? আদর্শ রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ পরে চার খলিফা আদর্শ, তারপরে সাহাবায়ে কেরাম আদর্শ, তারপরে আইম্মায়ে কেরাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ অনেক আগে জিলানি আর চিশতির চাইতে। তো গৌসে পাক আর খাজা বাবার নাম আসছে, অথচ আবু হানিফার নাম আসছে না। তার আগে আবু বকর, ওমর, উসমান, আলীর নাম আসছে না কেন? তার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম কেন আসছে না আপনার আপনার জীবনে? জিজ্ঞাসাবাদ করবেন এমন যেই সম্পর্কে আপনার প্রয়োজন আছে। এর আগে অনেকবারই বলেছি, একটা লোক এসে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ তার স্ত্রীর কাছে বেগানা পুরুষকে পেয়ে যায় কি করবে, খুন করতে পারবে কি পারবে না? প্রশ্ন করা যায়? যতক্ষণ না ঘটে জিজ্ঞেস করবেন না। ঘটে নিয়ে এমনি যে যদি সাপোজ এরকম হয়, ধরে নেন, এই ধরে নেন প্রশ্ন চলবে না। এই প্রশ্ন করলে বালা মুসিবত আসতে পারে, আবার যা জিজ্ঞাসা করেন সেটা ঘটে যেতে পারে। জি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আম তুরিদুন আন তাসআলু রাসূলাকুম, তোমরা কি চাও যে তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করবে, কামা সুইলা মূসা মিন ক্বাবলু, যেমন মূসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছে বনি ইসরায়েলদের পক্ষ থেকে ইতিপূর্বে। আরে ওই চরিত্র তোমাদের ইহুদিদের চরিত্র। আল্লাহ বলেন গরু জবাই করো, এত প্রশ্ন কি? জবাই করে দাও। গরুটার রং কি, বয়স কি, দেখতে কেমন হবে, নাও মুসিবত নাও, হলুদ খুঁজে নিয়ে এসো, চাষও লাগানো হয়নি, বুড়ো হইলেও চলবে না, একেবারে কচি হইলেও চলবে না, হ্যাঁ কোথায় পাবে? তো মুসা আলাইহিস সালামের কওম বনি ইসরায়েলের বদ চরিত্র হচ্ছে যে অনার্থক অসার প্রশ্ন করা, এইরকম তোমাদের চরিত্র না হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা বেশি বেশি প্রশ্ন করা থেকে বেঁচে থাকবে। ফাইন্নামা আহলাকা মান কানা ক্বাবলাকুম কাসরাতু সওয়ালিহিম ওয়া ইখতিলাফু আলা আম্বিয়াইহিম, তোমাদের পূর্বের জাতিদেরকে ধ্বংস করা হয়েছে, সর্বনাশ করা হয়েছে, দুনিয়া আখিরাত বরবাদ হয়েছে বেশি বেশি জিজ্ঞাসাবাদ করার জন্য এবং তাদের নবীর সাথে বিরোধ সৃষ্টি করার জন্য। নবী বলছেন এদিকে যাও, এদিকে যাচ্ছে, ওইদিকে যাচ্ছে, তোমরা যদি ওই কাজ করো, নবীর রাস্তা না ধরো, হ্যাঁ অন্য কোনো আদর্শের রাস্তা ধরো, মতবাদের রাস্তা ধরো, আর এই সুফিয়ানা রাস্তা ধরো, পীর মুরিদের রাস্তা ধরো, বরবাদ হবে। ওই রকম বেশি বেশি জিজ্ঞাসাবাদ যদি করো বিনা কাজে, ধ্বংস হবে। দুটো ধ্বংসের কারণ, একটা হচ্ছে নবীর রাস্তা ছেড়ে দেওয়া, আর আরেকটা হচ্ছে বেশি বেশি অনর্থক প্রশ্ন করা।